বলে হুজুর গো, আমি তার আব্বাকে মারতে চাইনি, আমার একটা উটের বাচ্চা ছিল, ওই উটের বাচ্চাটাকে আমি খুব ভালোবাসি, মহব্বত করি। ওই উটের বাচ্চাটা তার খেজুর বাগানে লেগেছিল, এই জন্য একটা পাথরে আঘাত করেছিল, আর আমার উটের বাচ্চার চোখে লেগে গিয়ে উটের বাচ্চার চোখের চোখটা আপনার বার হয়ে গিয়েছিল। আমি একটু রাগান্বিত হইয়া ওই পাথরটা আবার ওই বৃদ্ধর দিকে ছুঁড়েছিলাম, ওই বৃদ্ধের মাথায় লেগে ওই বৃদ্ধ অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছিল। পরক্ষণে আমি যখন তার কাছে গিয়ে দেখলাম ওই বৃদ্ধটা আর জগতে বেঁচে নাই, এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, মারা গিয়েছে। ওগো হুজুর, ওই আমিরুল মুমিনিন, আমি ওই বৃদ্ধকে মারতে চাইনি, আমি শুধুমাত্র রাগ করে তাকেও একটু আঘাত দিতে চেয়েছিলাম, কিন্তু সে মারা গেছে। আমার হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও যুবক শোনো, আজকে তুমি মারতে চাওনি, তোমার পাথরের আঘাতে মারা গেছে, তবু তুমি হলে খুনি, অতএব এর সাজা হবে মওত, এর সাজা মওত হবে, অতএব তোমাকে মৃত্যুবরণ করতে হবে, আমার সৈন্যদের হাতে তোমার ফাঁসি হবে। যুবক বলল, হুজুর আমাকে জেল দেন অসুবিধা নাই, ফাঁসি দেন তবুও অসুবিধা নাই, আজকে আমাকে কারাদণ্ডে রেখে দেন তবুও অসুবিধা নাই, কিন্তু হুজুর গো, আমি তিন দিনের জন্য আপনার কাছ থেকে ছাড় চাই, তিন দিন মাত্র আমাকে ছুটি দেবেন, আমি শুধুমাত্র বাড়িতে যাব, আবার আপনার কাছে পুনরায় ফিরে আসবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ যুবক, আজকে তুমি তিন দিনের ছুটি কেন চাও? তিন দিন পরে তুমি আসবে কেন বলো? আজকে আমাদের যদি কেউ যদি বলতো জানা শোনা চেনা, তবু যদি বলতো আমাকে এক ঘন্টা ছাড় দাও, যে বিচারপতি ছিল থাকবে বা ছিল সে কি ছাড়বে? যে গেলেই হয়তো আর আসবে না। কিন্তু আমার ওমরে ফারুক কেমন ছিলেন দেখেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক রে, তুমি কেন ছাড় নিবে? তিন দিনের জন্য কেন বাড়ি যাবে বলো? ওই যুবক বলল, হুজুর গো, আমি হলাম আমার পরিবারের সন্তানের চাইতে সব চাইতে বড় সন্তান আমি। আমার একটা ভাই আছে, আমার আব্বা নাই, আমার মা নাই, জগৎ থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। হুজুর গো, আমার আব্বা আমাকে কিছু আপনার টাকা পয়সা সোনা দানা দিয়ে গেছে, আমার ভাইয়েরও তাতে ভাগ আছে। আমার ভাই যেহেতু ছোট্ট, আমার ভাইকে আমি ভাগ বুঝাইয়া দিই নাই, আমি আমার বাড়ির মধ্যে সিন্ধুকের মধ্যে করিয়া বাড়ির মধ্যে পুঁতে রেখেছি। ওগো হুজুর, আজকে যদি এই জায়গায় আমার ফাঁসি হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, ওই সিন্ধুকের টাকাগুলো আর কেউ খুঁজে পাবে না, কারণ ওই টাকার খবর আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার ভাইয়ের হক যেহেতু আমি বুঝাইয়া দিই নাই, এই জন্য কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে। হুজুর গো, তিন দিনের জন্য আমাকে ছাড় দেন, কারণ একদিন যেতে সময় লাগবে, বাড়ি আসতে একদিন সময় লাগবে, মাঝে একদিন বাড়িতে হিসাবটা বুঝাইয়া দিব। ওগো হুজুর, দয়া করে আমাকে তিন দিন ছাড়টা দে। আমার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও যুবক, আজকে তোমার ভাইয়ের হক তুমি যেহেতু বুঝাতে চাইছো, আমি না হয় উমরে ফারুক ছেড়ে দিব, কিন্তু তোমার জিম্মাটা কে নিবে? তুমি যে যাবে তো তোমার পরিবর্তে কেউ দায়িত্বটা নিবে, এই রকম কেউ কি আছে? যুবক বলল, হুজুর গো, এই মদিনাতে আমার কেউ নাই, ভাই নাই, বোন নাই, পরিচিত কেউ নাই, আত্মীয় নাই, স্বজন নাই। হুজুর গো, যদি আমাকে তিন দিনের জন্য ছাড় দেন আমি বড় উপকৃত হতাম। ওই সময় একজন আমার নবীজির সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরত আবু জার গাফফারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির সবচাইতে কাছের সাহাবী, প্রিয় সাহাবী, ওই আবু জার গাফফারি বলল, উমর, আজকে যদি তুমি কিছু মনে না করো আমি একটা কথা বলবো। বলে কি কথা বলো? আবু জার গাফফারি বলল, এই যুবককে তুমি ছেড়ে দাও, আমি আবু জার গাফফারি দায়িত্ব খানা নিতে চাই। উমর বলল, হে আবু জার গাফফারি, আজকে এই যুবকের দায়িত্ব খানা যদি তুমি নিয়ে নাও, এই যুবক যদি ফিরে না আসে, এর ফাঁসির মঞ্চে তোমাকে দাঁড়াতে হবে, এর মৃত্যুদণ্ডটা তোমার মৃত্যুদণ্ড হয়ে যাবে। আবু জার গাফফারি বলল, উমরে ফারুক শোনো গো, আজকে এই যুবক ভাইয়ের হক যদি বুঝায় দিতে চায়, এই যুবক ফাঁকিবাজ হতে পারে না, মিথ্যাবাদী হতে পারে না। এই যুবক যখন যেতে চাইছে যেতে দাও, দায়িত্বখানা আমি নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
উমরে ফারুক বললেন যে তুমি যখন দায়িত্ব নিতে চাইছো, তা আমি এই যুবককে ছেড়ে দিলাম। যুবক যাও, বাড়ি যাও, তোমাকে তিন দিনের জন্য ছাড় দেওয়া হলো। তিন দিনের মাথায় সূর্য অস্ত যাওয়ার আগে, সূর্য ডুবে যাওয়ার আগে তোমাকে এই মসজিদ নববীর সম্মুখে হাজিরা দিতে হবে। বলল ঠিক আছে। যুবক চলে গেল বাড়ির দিকে। এবার বাড়িতে যাওয়ার পরে তার ভাইকে আপনার সমস্ত হিসাবপত্র বুঝিয়ে দিল। আর আজকে আমরা জিন্দা অবস্থায় থাকতেও আমাদের ভাইয়ের এক কাটা, দুই কাটা, পাঁচ কাটা, দশ কাটা এক বিঘে মেরে খাই, হক বুঝাইয়া দিই না, বুঝলেন না? আজকাল আমরা বলি বৌমারা শ্বশুর শাশুড়ির সেবা করে না, বলি না বলি না? বৌমারা শ্বশুর শাশুড়ির সেবা করে না।
আমি বলবো বাবাজি ভাইরা, সব মেয়েরা কিন্তু এরম নাই, সব মেয়ে সেবা করে না এটা কোনো কথা নাই। কারণ আপনার সন্তানই আপনার বৌমাকে সেবা করতে দেয় না, আপনার সন্তানে দেয় না। গতকালকে একজন ফোন করেছে, বললেন আমাদের নাম্বার তো আজকাল ইউটিউবে পাওয়া যাচ্ছে, তো ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন করেছে, বলছে আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম সালাম, বাড়ি কোথায়? বলে মালদা। কোন জায়গা? বলে আমার বাড়ি হচ্ছে গোলাপগঞ্জ মালদা। তা আর বেশি কিছু বলবো না, যেহেতু ইন্টারনেটের জামানা হয়তো পৌঁছে যাবে, তো এইটুকুই বললাম। তো এবার বলছে যে হুজুর আমি চাই আমার শাশুড়ির সেবা করতে, কিন্তু আমার স্বামী সেবা করতে দেয় না। আমি যদি সেবা করি তো আমার স্বামী আমার সঙ্গে ঝগড়া করে। তো হুজুর এই দেখেন, স্বামীর সেবা করা তো আমাদের জন্য জরুরি, আর শ্বশুর শাশুড়ির সেবা করা আমাদের জন্য জরুরি। তো স্বামীর কথা মেনে চলতে হবে। তো এখন কি করব তাই বলেন যে আমি স্বামীর কথা অবাধ্য হইয়া আমি শাশুড়ির সেবা করব না স্বামীর কথা শুনে শাশুড়ির সেবা করব না? আমি বললাম যে দেখো, স্বামীর কথা মানাটাই তোমার জন্য হুকুম। অতএব স্বামী যখন মানা করছে, হ্যাঁ, এক পরিবারে এক বাড়িতে আছো, চেষ্টা করবা শাশুড়ির সেবা করা। এখন স্বামী যদি তাতে রাগান্বিত হয় তো স্বামীর সামনে করবা না, অন্য সময় সেবাটা করবা। তাহলে বোঝা গেল যে অনেক নিজের সন্তানই নিজের পিতামাতার সেবা চায় না, অনেক বৌমা আছে যে শ্বশুর শাশুড়ির সেবা করতে চায়। তাই পরের মেয়ে বৌমার দোষ না দিয়ে আগে তোমার সন্তানের দোষটা দাও, যে আমার সন্তানই আমাকে দেখে না, বৌমার দোষ দিয়ে কোনো লাভ নাই। আছে বৌমার দোষ দিয়ে কোনো লাভ নাই। কারণ তোমার সন্তান যদি চায়, তুই আমার বিবি আমার বাড়িতে এসেছিস, আমার বাপ মার সেবা করতে হবে, কি বলছিস? যদি বাপ মার সেবা না করিস আমি তোকে পরিবর্তন করে আবার বিয়ে করব। ও করবে না, ওই একশো পার্সেন্ট শ্বশুর শাশুড়ির সেবা করবে। কিন্তু দুর্বল তো আমার ভাইরাই, দুর্বল তো আমার বাপজিরাই, নাকি বলে? হ্যাঁ, তো এই দেখেন, পরের মেয়ের দোষ দিয়ে লাভ নাই, আগে নিজের সন্তানটাকে চিনুন, ভাবুন, তারপরে অপরের দোষ দিবেন। এখন যদি ওই বৌমা যদি দোষী নাও হয় তো কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। কথা বুঝলেন? যে দোষ নাই দোষ দিয়েছেন। অতএব একটু ভেবে চিনতে একে অপরের দোষ দিবেন, ভেবে চিনতে একে অপরের প্রতি একটা লাদব লাগাবার চেষ্টা করবেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, যেটা বলছিলাম, এবার নিজের ভাইকে আপনার সমস্ত কিছু বুঝিয়ে দিলেন। পরের দিন আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে, আপনার মসজিদে নববীর দিকে, মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেলেন।
এইদিকে আপনার বিকেল হয়ে গেল, আর সবাই কিন্তু এসে হাজির হয়ে গেল। যেহেতু তিন দিনের মাথায় ওই যুবকের আসার কথা ছিল, ওই আপনার বৃদ্ধ লোক যে লোকটি মারা গেছে তার দুই সন্তান দাঁড়ায় আছে। এইদিকে বিচার বিচারের জায়গায় হযরত আবু জার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছে। বিচারক আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। ওমর ফারুক চিন্তা করে, আল্লাহ, এখনো পর্যন্ত যুবক আসলো না, আজকে এই যুবক যদি না আসে, আজকে একজন নিষ্পাপ আমার প্রিয় নবীজির সাহাবী যার নাম হলো আবু জার গাফফারি, ওই আবু জার গাফফারি মউত হয়ে যাবে। ওগো আল্লাহ, আজকে আমি উমার এমন পরীক্ষায় তুমি আমাকে ফেলে দিলা, কারণ আমি উমার, আমার বিচার হলো ন্যায্য, আমি কাউকে দেখি না। আমি যখন বিচারে বসে যাই ডান দিকে তাকাই না আমার সন্তান আছে না স্ত্রী আছে, বাম দিকে তাকাই না আমার বাপ আছে না মা আছে, সম্মুখে তাকাই না আমার আত্মীয় আছেন না স্বজন আছে, পেছনে তাকাই না আমার কুটুম আছে না স্বজন আছে, কারণ আমি বিচারক, বিচার যেটা হবে সেটাই আমি করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই আল্লাহ, এমন বিচারে তুমি আমাকে ফেলায় দিলা, এখন আমি কি করব কি করব বুঝে পাই না। এবার অন্যান্য সাহাবীরা বলে, ও বৃদ্ধ আর যুবক সন্তানেরা, আজকে যে যুবকের প্রতি তোমরা বিচার এনেছ সেই বিচারটা তোমরা উঠায় নাও, নইলে একজন নিষ্পাপ আপনার আল্লাহর নবীর সাহাবী যার নাম হলো হযরত আবু জার গাফফারি, ও মৃত্যুদণ্ড, তার মৃত্যুদণ্ড হয়ে যাবে। ওই যুবকটা বলল, না না না, আমাদের এই বিচার উঠাইব না যতক্ষণ পর্যন্ত আমার বাপের বিচার না হবে। সূর্য আপনার লাল বর্ণ হয়ে গেছে, ওই সূর্য ডুবত অবস্থায়, এমত অবস্থায় উমার আপনার চোখ দুটো বন্ধ করে নিয়েছে। কিছুক্ষণ পরে দেখছে যেন ওই যুবক ছুটতে ছুটতে উমারে ফারুকের সম্মুখে হাজির হয়ে গেছে। হাজির হয়ে যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। আমার উমারে ফারুক সালামের উত্তর খানা দিলেন। এবার বলল, যুবক তোমার দেরি কেন হয়ে গেল? বললে, হুজুর গো, আমার ভাইকে সমস্ত হিসাবপত্র বুঝায় দিয়েছিলাম, রাস্তায় আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আমি চিন্তা করছিলাম আমি যদি সূর্য অস্তের আগে পৌঁছাতে না পারি, আমার জন্য একজন নিষ্পাপ লোকের যার নাম আবু জার গাফফারি, আমার প্রিয় নবীর সাহাবী, ওই সাহাবীর হয়তো মৃত্যুদণ্ড হয়ে যাবে। এই জন্য আমি যুবক দৌড়াতে দৌড়াতে আসতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা হলে তো যেতামই না, নাকি বলে? আমরা হলে যেতামই না যে ছাড় পেয়েছে আর যায়, তাতে যার যা হবে হোক, কোনো অসুবিধা নাই। কিন্তু বাবা রে ভাইরা, এই যুবক যখন এসে আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললে, আমার ওমর ফারুক আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, আজকে এত বড় একটা সততার মানুষ, আজকে এই সত্যবাদী এই সন্তানটির আমি মৃত্যুদণ্ড দিব, তার মওত হয়ে যাবে। আল্লাহ চাইনি ওই বৃদ্ধকে মারতে, কিন্তু মারা গিয়েছে। আল্লাহ গো, এর বিচার কি হবে? এমন অবস্থায় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহ, এই যুবক দুটোর মনের মধ্যে তুমি এমন একটা, এই যুবককে তুমি এমন একটা হেদায়েতের পথ দেখা দাও যাতে এই যুবক দুটো পরিবর্তন হয়ে যায়। আমার আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন আপনার দোয়াটাকে কবুল করে নিলেন। আর ওই যুবক সঙ্গে সঙ্গে আমার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হুজুর গো, ওই আমাদের বিচারপতি, আজকে এই যুবকের ফাঁসি দেওয়া লাগবে না, আজকে এই যুবককে আমরা দুইজন মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙানা, তার উপরে তুফান বাগাও, ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও হারি রে, কাঞ্জা বাসের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন যাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন যাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে।
জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজত্ব করেছে। আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফায়ে রাশিদিন ছিলেন, উনি আপনার খলিফায়ে রাশিদিন হিসাবে রাজত্ব চালিয়েছেন, কিন্তু রাজদরবারের পয়সা দিয়ে নিজের সংসার কোনোদিন চালায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজদরবার আপনার চালিয়েছেন, কিন্তু ওই রাজদরবারের পয়সা টাকা নিয়ে কোনোদিন নিজের সংসারে ব্যয় করে নাই। কেমন করে নিজের সংসারটা চালিয়েছেন? আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজে আপনার টুপি সেলাই করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজে টুপি সেলাই করে সৈন্যদের দিয়ে বাজারে বিক্রয় করাতে, আর ওই বাজারে বিক্রয় করা যেই পয়সাগুলো আসতো, যেই লাভের অংশগুলো থাকতো, ওই লাভের অংশগুলা দিয়া আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজের সংসার আপনার চালাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার একুশটা টুপি সেলাই করেছে, একুশটা টুপি সেলাই করার পরে আল্লাহুম্মা সাল্লি আলা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মাওলানা
মুহাম্মদ।
ও বেরাদার, একুশটা টুপি সেলাই করেছে, সৈন্যকে ডাক দিল, সৈন্যরে একুশটা টুপি বাজারে নিয়ে যাও, তবে শোনো একটা টুপি খাম আছে, ছেঁড়া আছে, এই টুপিটা কাউকে ফ্রিতে দিয়ে দিও, নইলে যে সে যেই টাকাটা দিবে সেটাই তুমি নিয়ে নিও। কিন্তু একটা টুপির দাম এক টাকা, কুড়ি টাকা হবে, একুশ টাকায় তুমি বিক্রি করিও না। সৈন্য বাজারের মধ্যে টুপিগুলা নিয়ে গেল, আর নিয়ে যাওয়ার পরে এবার যখন শুনলো উমারে ফারুকের টুপি বানানো, তিনার টুপির মার্কেটে একটা চাহিদা আলাদা ছিল। ভালো জিনিস যদি হয় তো চাহিদা সবাই করবে নাকি বলেন? হ্যাঁ, ভালো জিনিস হলে চাহিদা করবে না যে? হ্যাঁ, আর যদি নাম করা কোনো মানুষ অ্যাড করে দেয় বুঝলেন, তাহলে তো বা ওইটা নিতেই হবে নাকি বলেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, আমার যদি কিছু হয়, সর্দি জ্বর বা পেটে লাগা ব্যথা এইসব যদি কিছু হয়, তা আপনাদের এখানে একটা ডাক্তার আছে, আওয়াল ডাক্তার বুঝলেন, তার কাছে আসি। কেন জানেন? কারণ এর কাছের ওষুধটা খাইলে মনে হয় যে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হই। কারণ প্র্যাকটিক্যালি একটা ব্যাপার আছে, বড় ডাক্তার যে বড় ডাক্তার হলেই যে সব পারে তা নয়, প্র্যাকটিক্যালি একটা ব্যাপার আছে। আর অনেকের কাছে অনেকেই কিন্তু অনেকের ওষুধ স্যুট করে না, নাকি বলে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো বাপজি ভাইরা, তো এই দেখেন ভালো জিনিসের একটা গুণ আলাদা আছে। উমরে ফারুকের টুপির একটা চাহিদা ছিল, ওই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপি সবাই নেওয়ার জন্য যেন আপনার কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। এবার একুশটা টুপির মধ্যে সবাই একটা করে দিয়ে দিয়েছে, একুশ টাকা হয়ে গেছে। বেরাদার, এবার সৈন্য বুঝতে পারেনি কার ভাগ্যে ওই ছেঁড়া টুপিটা গিয়েছে। একুশ টাকা নিয়ে এসে আমার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিয়েছে। এবার বলল, ও সৈন্য শোনো রে, আজকে এই টুপির কুড়ি টাকা দাম হবে, একুশ টাকা কেন? বলে হুজুর কে নিয়ে গেছে জানতে পারিনি, বুঝতে পারিনি। বলে একটু ভেবে দেখো। বলে হুজুর ভেবেও কাজ হবে না। বলে শোনো, এই টাকাগুলো আমার আর কাজে লাগবে না, এই টাকাগুলো তুমি ফকির মিসকিনদের মধ্যে বিলি বন্টন করে দাও, কারণ এই টাকাগুলো আমার জন্য হারাম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনাদের কাজ, তিনাদের ব্যবসা, তিনাদের আচরণ, তিনাদের ভালোবাসা, তিনাদের কর্ম কেমন ছিল আর আমাদের বর্তমানে কর্ম কেমন? বাবজি ভাইরা, সবকিছু ফকির মিসকিনকে দিয়ে দিল। আমার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেন কিছুই রাখলো না, কারণ তিনারা জানে যে আল্লাহর ওয়াস্তে দান করে দিলে, আমি যদি অল্প দান করি তা আল্লাহ আমাকে বেশি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আমার মায়েরা, তাই এই জালসাটা হচ্ছে আপনার এই মসজিদের উন্নতি কল্পে আপনাদের তা সুবহানাল্লাহ। এই দেখেন ঈদগাহ উন্নতি কল্পে আপনাদের এই জালসার আয়োজন। তো বেরাদার, এই দেখেন এই ঈদগাহের জন্য আমি বলবো যে ভাই, পাঁচটা ভাই আমার এক হাজার করে টাকা দিতে পারবেন? পাঁচটা ভাই আমার এখন পারবেন না, কালকে দিবেন, কাল পারবেন না, পরশু দিন দিবেন, না হলে এক মাস পরে দিবেন। ঈদগাহে যখন কাজ শুরু হবে তখন দিবেন। এর চাইতে বড় অফার আর কি দিব নাকি বলেন? আমরা তো ঈদগাহাতে আজকে আমি যাব, কালকে আমার ভাই যাবে, তারপরে আমার চাচা যাবে, হ্যাঁ, তারপরে আমার বেটা যাবে, পোতা যাবে, নাকি? হ্যাঁ, ওই ঈদগাহের জন্য পাঁচটা ভাই আমার পাঁচ হাজার টাকা।
কত? পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন রুহুল আমিন ভাই আমার, এই দেখেন পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। ভাই আর পাঁচশো টাকা হবে না, পরে দিয়ে দিতে। সুবহানাল্লাহ। এই দেখেন রুহুল আমিন ভাই আমার, নারে তাকবীর, নারে রিসালাত। রুহুল আমিন ভাই আমার এক হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যে আশায় যে নিয়াতে করে গেল দা, আর দানকে কবুল কর ও রহমান। ও মাঝি রে, আমজিদ আমজেদ মোহাম্মদ আমজেদ শেখ জি আছে এখানে আপনি? সুবহানাল্লাহ, হাজার টাকা দিতে পারবেন না আমজেদ? আমি পাঁচটা বাপের কাছে পাঁচ হাজার চাইছি, এক হাজার করে, তো এক হাজার টাকা যদি করে জোর নাই, যদি দিতে পারেন নামটা লিখিয়ে দিবেন, আমি আপনার জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা পরে দিয়েন, তাই বলছে পরে বাকি পাঁচশো টাকা দিয়েন পরে।
হবে, সুবহানাল্লাহ। এই দেখেন কি নাম? আমজেদ, আমজেদ সাহেব পাঁচশো টাকা বেনামে। গাজলুর রহমান, সুবহানাল্লাহ। এই দেখেন গাজলুর রহমান পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। ছোট কালো এক হাজার টাকা, সুবহানাল্লাহ, নারে তাকবীর। আর জেমা দুইশো টাকা দান করেছে, বেনামে চার হাজার টাকা। ওই বেনামওয়ালা আছে, হ্যাঁ? আর এক হাজার করে দেয়, পাঁচ হাজার করে দিতে বলো না, বলো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও মাঝি রে, জি আপনার ছেলের নামে কি নাম? সুবহানাল্লাহ। আপনার নাম কি? রাকিব শেখ। সুবহানাল্লাহ। দেখেন না আরে তকবীর। রাকিব শেখ ভাই আমার এখানেতে আসিয়া এক হাজার টাকা দান দিল। ছোট কালো ছোট কালো এক হাজার টাকা বললাম, এই দেখেন তো বেনামেতে আর এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার করে দেবে কিনা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন আর তিনজন হয়েছে। এই আমার মায়েদের দিকে কমিটি নাই, হ্যাঁ দিবে? সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। এই দেখেন বেনামে পাঁচ হাজার টাকা দাতা জোরে বলে জিন্দাবাদ। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। একবার দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও আল্লাহ, তোমার বান্দারা, তোমার বান্দিরা কেউ পাঁচশো টাকা, কেউ হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা, কেউ তিন হাজার, কেউ দুই হাজার, কেউ এক হাজার। মাবুদ গো, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দান করেছে তার দানকে তুমি কবুল করে নাও। তাদের বালা মুসিবত দূর করে দাও, আসমানি বালা আসমানে উঠে আনাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও। মাওলা তাদের হায়াতকে তুমি দারাজ করে দাও, আরো যেন বেশি বেশি দান করতে পারে মাওলা সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন তাদের অসুস্থতাকে দূর করে দাও, তারাকে তুমি সুস্থতা দান করো, তাদের রুজি রোজগারে বরকত দাও, খেতে কামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। ওয়া হাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মায়েরা, আপনারা তিনটা মা আমার পাঁচশো টাকা করে তিনটা দিয়েন তো, তিনটা মা আমার পাঁচশো টাকা করে, তাইলে আপনাদেরকে বলে দিয়ে যাব তিন জায়গায় স্বামীকে শাসন করতে পারবেন। নোমান, সুবহানাল্লাহ, আমাদের মাওলানা নোমান নাকি? এই নোমান তো দু বস্তা কেন তিন বস্তা করে দিবে কলকাতা থেকে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। এই দেখেন নোমান সাহেব দুই প্যাকেট সিমেন্ট দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলে আমিন সুম্মা আমিন। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। এ মায়েরা, তিনটা মা আমার পাঁচশো টাকা করে দিবেন, তিন জায়গায় স্বামীকে শাসন করতে পারবেন বলে দিয়ে যাবো। এখন মায়েরা বলবে এতদিন একটা মৌলবি পেয়েছি, হ্যাঁ স্বামীরা শুধু বিবিদের শাসন করে আর বিবিরা শাসন করতে পারবে না, স্বামীদের এটা হয়। তা আমি আপনাদের বলে দিয়ে যাবো তিন জায়গায় শাসন করতে পারবেন, তিনটা মা আমার পাঁচশো টাকা করে দিবেন, একটু চট জলদি একটু ঝটঝট করে দিবেন, কারণ এই ঈদগাহের জন্য আপনার পোতা যাবে, আপনার ছেলে যাবে, হ্যাঁ এই দেখেন এই ঈদগাহাতে যাবে, আপনার জন্য দোয়া করবে। বেরাদার নবিল্লাহ ইসলাম, তিনটা মা আমার পাঁচশো করে আমাকে খবরটা দিবে, তিনটা মা আমার পাঁচশো টাকা করে দিয়ে দিয়েছে। আমি এই তিনটা কথা আপনাদের বলে দিয়ে যাব, তিন জায়গায় স্বামীকে আপনি শাসন করতে পারবেন। স্বামীকে শাসন কেনা করতে চায়, হ্যাঁ বাবু বাবু ফরজ আলী দুই হাজার টাকা। অরুণা, সুবহানাল্লাহ, দেখেন অরুণা ওর ছেলের জন্য এক হাজার টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, দোয়া করবো ইনশাআল্লাহ, সবারই জন্য দোয়া হবে। এই দেখেন, হ্যাঁ বাবজি ভাইরা, এই দেখেন চারটায় এক হাজার টাকা এসছে, আর একটা এক হাজার টাকা। বলে মৌলবীর কাছে টাকা চলেই গেছে, তাও একটা কমে এলছে। হ্যাঁ জি, এক হাজার টাকা আর একটা, একটু তাড়াতাড়ি করে আসেন। আর মায়েদের দিক থেকে তিনটা আমি চেয়েছি পাঁচশো টাকা, তিনটা পাঁচশো টাকা করে পনেরোশো টাকা। লক্ষ্মী ভান্ডারের টাকায় একটা মাসের টাকা আপনি দিয়ে দেন, চিন্তা করেন না। আজকে পোতাকে দিলেন, পুতিনকে দিলেন, জামা কাপড় জুতা শেষ। হ্যাঁ? শরীফুল দুশো টাকা, হ্যাঁ করিফুল, এই দেখেন করিফুল দুশো টাকা, হ্যাঁ আজাহার, সুবহানাল্লাহ, এই দেখেন আজাহার পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলে আমিন সুম্মা আমিন। একটু জলদি জলদি একটু চটচট করে আসেন। এই মায়েরা, আমি বলবো যে সাতটা মায় আমার কোরআন শরীফের হাদিয়া পাঁচশো টাকা করে দিবেন। যে কোরআন ছুলেও নাকি, বাড়িতে রাখলেও নাকি, দান করলেও নাকি, যে কোরআন পড়লেও নাকি, জোরে বলে সুবহানাল্লাহ। ওই কোরআনে হাদিয়া পাঁচ সাতটা মায় আমার দিবেন, পাঁচশো টাকা করে, নামটা শুধু লিখিয়ে দিবেন। এই দেখেন আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব। এর বা দৌলতে আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা কোরআন যদি দান করে তো ওই কোরআন যে পড়বে তারও নাকি, যে দান করবে তারও নাকি, আর ওই কোরআন যখনই পড়বে সাদকা জারিয়া হিসাবে তার আত্মীয় স্বজন নাকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেনামে পাঁচশো টাকা। এই দেখেন আরেকজন বেনামে একশো টাকা দান করেছে, আল্লাহ যেন কবুল করে, সকল বলে আমিন সুম্মা আমিন। আর কলমা দরুদ লয়ে মুখে নবীর ওজুদ আলোয়ে হাতে আমি যে হয়েছি রওয়ানা, সোনার মদিনা দয়ার মদিনা দয়ার মদিনা সোনার মদিনা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিওয়ানা, বাঘ বলে আমি তোমায় যে খাবো না। লাইভ এই দেখেন, লাইভ পাঁচশো টাকা দান করেছেন মজ্জেম হোসেন, এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করে, সকল বলেন আমিন। সুম্মা আমিন, একটা আওয়াজ দিয়ে বলেন না আমিন। সুবহানাল্লাহ। ভালোবাসি ভালোবাসি কথা আমাদের সবারই মুখে মুখে, কিন্তু আসলে আমাদের মোহব্বত কিন্তু বর্তমানে এখন অন্তরে নাই। জি, আপনি বলবেন যে হুজুর কেমন কথা বলছেন, কারণ আগে আমাদের বাপজি আমাদের ভাইরা বললেন নিজের স্ত্রীকে সোনা মণি কলজা জানু টিয়া পাখি এগুলো বলতো না, কিন্তু তাই বলে কি তাদের মহব্বত ছিল না? ছিল। আর এখন আমাদের যুবকদের মধ্যে মহব্বত কম, কিন্তু কথার মহব্বত বেশি। আরে বাপরে, সোনা মণি টিয়া পাখি জানু কলজা খায়াছো না খাওনি, কত খবর বুঝলেন। হ্যাঁ, তো আগে মহব্বত বেশি ছিল, এখন মহব্বত কম। এখন মহব্বত হচ্ছে লোক দেখানো, অন্তরে নাই। কারণ আগে মহব্বত বেশি ছিল, এই কারণে পরকিয়া কম হতো, আর এখন মহব্বত কম, তাই পরকিয়া বেশি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবজি ভাইরা, এখন মনে হচ্ছে যে আমাদের ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, ভালোবাসা বেশি, কিন্তু না। এই সুবহানাল্লাহ মাশাআল্লাহ, একজনের বিবি মারা গেছে বুঝলেন তো, কবরে যা হাওয়া করছে, মারা গেছে তারপরের দিন হাওয়া করছে। এখন স্বামী স্ত্রী পথ দিয়ে চলে যাবে যে দেখো কালকে ওর স্ত্রী মারা গেছে, তাই আজকে কবরে হাওয়া করছে, কত ভালোবাসে। তো বলছে চলো একবার জিজ্ঞাসা করে কি কতটা ভালোবাসে, একটু জিজ্ঞাসা করে আসি। এখন বিবি বলছে জিজ্ঞাসা করে কি হবে, আমি তোমার নিজের স্ত্রী এখনো বাইচে আছে, একদিন হাওয়া করো না। আর স্ত্রী মারা গেছে তাও হাওয়া করছে। বলছে নিশ্চয় ভালো কাজ করেছে ওই জন্য হাওয়া করছে, তো ভালো কাজটা কি জিজ্ঞাসা করে আসি। যাওয়ার পরে বলছে চাচা আপনার স্ত্রীকে যে আপনি হাওয়া করছেন, এই হাওয়া কবরে পৌঁছাবে না, দুনিয়ায় ভালো কাজ করলে হাওয়া পৌঁছাবে, না হলে পৌঁছাবে না। আর হাওয়ায় যদি না পৌঁছায় হ্যাঁ তাহলে হাওয়া করে লাভ নাই। তো এক কাজ করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, হাফেজ মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব।
জিন্দাবাদ।